আসসালামু আলাইকুম। <laughs> সার্কাস আর সার্কাস ভাইরে ভাই, আয়ারল্যান্ডের সাথে খেলতেছ নিজেদের দেশের মাঠে এবং এইরকম একটা দুর্দান্ত দুর্দান্ত ব্যাটিং ফ্রেন্ডলি একটা উইকেটে, এরপরেও এই ম্যাচটা জিততে এত কষ্ট করা লাগে ভাই, আমাকে বলেন এত কষ্ট করা লাগে যদি এদের সাথে জিততে এরকম একটা ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটে এইরকম একটা রান শেষ করে জিততে যদি এত কষ্ট হয়, তাহলে এই যে কিছুদিন পরে ওয়ার্ল্ড কাপ খেলবা তোমরা, ওয়ার্ল্ড কাপে তোমাদের গ্রুপে প্রথমেই যে ম্যাচটা রয়েছে ওয়েস্ট ইন্ডিজের সাথে, এরপরে তোমাদের ইংল্যান্ডের সাথে, তাদের সাথে তোমরা কিভাবে জিতবা? হ্যাঁ <laughs> কিভাবে জিতবা আমাকে বলো ভাই। এই যে আজকের এই ম্যাচে লিটন কুমার দাসের সাতান্ন রান যদি না হইতো, ইমানন যদি তেতাল্লিশ রান যদি না হইতো, এই ম্যাচটা জিতে একদমই অসম্ভব ছিল ভাই। একটা উইকেট পড়ে গেলে সাথে সাথে আর একটা উইকেট পড়ে যায়। কি রে ভাই, কি রে ভাই, এটা কোন দেশের খেলা, কি এটা কোন ধরনের খেলা ভাই? আমাদের ব্যাটিং উইকনেসটা আরো বহুত আগে থেকে আগে থেকে কিন্তু এই উইকনেসটা কাটায় না, কাটিয়ে উঠতে পারে না। বিসিবি এটা নিয়ে কোনো বড় বড় পদক্ষেপ এনে না। আমাদের পাশের দেশ এশিয়া কাপ চলাকালীন তাদের দেশের ইন্ডিয়া আর কি, ইন্ডিয়ার প্রধান কোচ গৌতম গম্ভীর বলতেছিল যে আমাদের বিসিবি প্রেসিডেন্টকে আপনাদের ব্যাটিং ইউনিটে একটু উইকনেস আছে, এটা কাটিয়ে উঠতে হবে। সে তো ডেফিনেটলি ভালো কথাটাই বলেছে, কারণ এশিয়া কাপে যদি আমরা আমাদের ব্যাটিং উইকনেস আমাদের ব্যাটিং উইকনেসটা যদি না থাকতো তাহলে ডেফিনেটলি আমরা এশিয়া কাপে ফাইনাল খেলতে পারতাম, হ্যাঁ, কিন্তু আমাদের ব্যাটিংয়ের কারণে আমরা পারি নাই। তো যেটা বলতেছিলাম, আমরা এটা নিয়ে কোনো পদক্ষেপ নিতেছি না, বিসিবিও নিতেছে না। দেশের অন্য দেশের কোচরা আমাদেরকে বলো, আমাদের বিসিবি প্রেসিডেন্টকে বলো, আমাদের বিসিবি প্রেসিডেন্ট এটা দেখে না, কি বলেন আপনারা ভাই? আজকে এই ম্যাচটা হারলে আমার কাছে মনে হয়েছে ভালো হতো। লিটন কুমার দাস একটা চান্স পেয়েছিল, ওই চান্সটা না ভাই, ওইটা যদি সিক্স হতো, রুমালের কারণে ভাই, ওই প্লেয়ারটা রুমালের কারণে আপনার এই যে ওইটা ছয় হয়েছিল, যদি রুমাল যদি বাউন্ডারির সাথে যদি না লাগতো, আনফর্চুনেটলি লিটন কুমার দাস ওইখানে আউট হয়ে যেত। এবং ওইখানে যদি আউট হয়ে যেত, আমার কাছে মনে হয় যে এরপরে বাংলাদেশ আরো আর্লি উইকেটগুলো ফালাই দিত, বাংলাদেশ এটা জিততে একদমই টাফ হয়ে যেত এই ম্যাচটা। ভাই ওভারঅল এত কথা বলতে চাই না, আমাদের উইকনেস ব্যাটিংয়ে আমরা যদি এটা যদি কাটিয়ে উঠতে পারি, ডেফিনেটলি আমরা যে কোনো টিমের সাথে যে কোনো ফরম্যাটে ভালো খেলতে পারবো আমার কাছে মনে হয়। তো এটা নিয়ে পদক্ষেপ নেওয়া দরকার। ওই পদক্ষেপগুলো আমাদের বিসিবি নেয় না, কখনোই নেয় না, নেয় নাই, সামনে নিবে কিনা জানি না, আমার দেখা মতো ওইরকম কোনো আহামরি বিগ পদক্ষেপ নিচ্ছে না। আপনাদের মতামত জানাবেন এবং আমার ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। এবং বাংলাদেশ কি থার্ড টি টোয়েন্টি ম্যাচটা জিতে সিরিজটা উইন হবে নাকি ভাই যেভাবে আয়ারল্যান্ড খেলতেছে, এটা মনে করেন আস্তে করে টি টোয়েন্টি সিরিজটা আমাদের দরাই দিয়ে চলে যাবে, কি মনে করেন? আমার কাছে মনে হয় যে না, বাংলাদেশ জিততে পারে। আপনাদের মতামত জানতে চাই। আল্লাহ হাফেজ, এবং ইনশাআল্লাহ দেখাবো আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।